হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে এই G sixty three জিনিসটা দেখলাম অনলাইনে বেশ জনপ্রিয়, কারণ এই একটি ডিভাইস দিয়ে নাকি করা যাবে নয়টি কাজ। আকর্ষণীয় দিক হলো এটি দিয়ে RGB light হিসাবে ব্যবহার করতে পারবেন, bluetooth speaker হিসাবে ব্যবহার করা যাবে, wireless charger হিসাবে ব্যবহার করা যাবে। এছাড়াও এটি নাকি অ্যাপ কন্ট্রোল এবং এটি ঘড়ি হিসাবে ব্যবহার করা যাবে, মানে হচ্ছে digital clock, এবং এটিতে অ্যালার্ম সেট করা যাবে। এই ছোট একটি জিনিসে এত অল্প টাকায় কিভাবে এতগুলো ফিচার ঢুকিয়ে দেওয়া হলো তা তো আজকের ভিডিওতে অবশ্যই দেখব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চলুন বক্সটি খুলে দেখি যে এই ছোট্ট বক্সের মধ্যে এত জিনিস কিভাবে তারা দিল। ওকে, একটা ইউএসবি সি টাইপের কেবল, আর এর সাথে একটা ইউজার ম্যানুয়াল, যেটা আসলে কেউ কোনোদিন পড়েই না। আর এই হচ্ছে জি এর মতো দেখতে জিনিসটা। এই জিনিসটা অনেকটা ছোট, আমি পিকচার দেখে ভাবছিলাম অনেকটা বড় হবে। এটা যদি আমরা একটু অন করি, যে বর্ডারের মতো দেওয়া আছে, মানে হচ্ছে এটা অন বাটন। আমরা যদি অন করি, এই যে একটা শব্দ হলো এবং এটি অন হলো। এই দিকে একটা ডিসপ্লে দেওয়া আছে যেটিতে ঘড়িটি শো করে এবং এইখানে অ্যালার্ম শো করে, এছাড়া এএম পিএম এই ধরনের জিনিসগুলো শো করে। আর এই দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, এই দিকে তিনটা পোর্ট দেওয়া আছে। একটা হচ্ছে কি আপনার চার্জিং পোর্ট, ইউএসবি সি টাইপের চার্জিং পোর্ট, এর সাথে একটা অক্স কেবল দিয়ে আপনি চাইলে এক্সটার্নাল অডিও ডিভাইস থেকে হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন অডিও ডিভাইস হিসাবে। এছাড়া একটি মাইক্রো এসডি কার্ডের জায়গা দেওয়া আছে, মানে হচ্ছে আপনি মেমোরি কার্ড ঢুকিয়েও এটি গান শুনতে পারবেন। টেবিলের উপর রাখলে জিনিসটি বেশ দারুণ লাগে, যদিও এটার ব্রাইটনেস অনেকটা কম, যদি আরেকটু ব্রাইটনেস হতো দেখতে অনেক সুন্দর লাগতো। একটু আলো হলে রুমে তেমন একটা দেখা যায় না, আর এটার ব্রাইটনেস কন্ট্রোল করার কোনো সুযোগ নাই, আপনি হচ্ছে ব্রাইটনেস কম বেশি করতে পারবেন না, ফিক্সড ব্রাইটনেস, শুধুমাত্র হচ্ছে আপনি মোডগুলো চেঞ্জ করতে পারবেন। এটা মোড ছয়টা মোড আছে। এইখানে টোটাল চারটি বাটন দেওয়া আছে। এটা হচ্ছে মোড, মানে হচ্ছে আপনি কালারগুলো চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন মোডে নিতে পারবেন। আর এই যে মাঝখানের যে বাটনটি দেওয়া আছে এইটা দিয়ে হচ্ছে অন অফ করা যায়। আর আপনি এইখানে হচ্ছে লাইট অফ করেও ঘড়ির কালারটা রাখতে পারবেন, মানে ঘড়ি আলো জ্বলে এই জিনিসটা রাখতে পারবেন। আর এই যে যে এদিকে হচ্ছে ভলিউম আপ এবং ভলিউম ডাউন বাটন দেওয়া আছে, আপনি যখন ফোনে bluetooth speaker হিসাবে ব্যবহার করবেন তখন ভলিউম হিসাবে ব্যবহার করতে পারবেন, এবং এই মাঝখানেরটা তখন আবার প্লে পজ হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। এইবার আমরা এটার bluetooth speaker একটু সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখি যে ফোনের সাথে আদৌ কানেক্ট হয় কিনা। আমি ব্লুটুথটা অন করলাম, হ্যাঁ কানেক্ট হয়েছে, একটা শব্দ হয়েছে এবং G sixty three লেখা আসছে। তো গান চালাই। এটার সাউন্ড কোয়ালিটি একদমই ভালো না, খুবই বাজে। আপনার মনে হবে যে আপনি আগের দিনের যে বাটন ফোনগুলো আছে বাটন ফোনগুলোতে গান শুনতেছেন।
এইটা দিয়ে আসলে সাউন্ডের কোনো কাজে চলবে না। আপনি হয়তো একটু কোনো রকম সাউন্ড দিয়ে ভলিউম দিয়ে গান শুনতে পারবেন, কিন্তু আসলে এটা কোনো কাজের হবে না। বক্সের উপর বলা আছে যে এটি অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায়। আমি চেষ্টা করে দেখলাম যে এত সময় কোনো অ্যাপস দিয়ে এটি আমি কন্ট্রোল করতে পারিনি, এমনকি কোনো অ্যাপসের সাথেও এটি কানেক্ট হয় না। এই জিনিসটা পুরোপুরি হচ্ছে মিথ্যা কথা যে এটা কোনো অ্যাপসের সাথে কানেক্ট করা যায় না, এবং এটার যে ইউজার ম্যানুয়াল আছে ওইটার মধ্যেও কোনো অ্যাপসের নাম আমি লেখা দেখলাম না। আমরা এবার একটু ওয়্যারলেস চার্জিং টেস্ট করে দেখবো যে এটাতে তো বলা আছে যে ওয়্যারলেস চার্জার সিস্টেম আছে, আমরা একটু দেখব। কাজ হচ্ছে না, যেদিকেই রাখি আসলে কাজ হচ্ছে না। এইটা আসলে ওয়্যারলেস চার্জার শুধু নামে, আসলে কাজের কোনো কিছুই না। ওয়্যারলেস চার্জার এটাতে একদমই নেই। আর এইটার মধ্যে একটা ব্যাটারি দেওয়া আছে, এই ব্যাটারিটা আসলে তেমন কোনো কাজের না, হাতে ধরলেই অনেক হালকা লাগে, বোঝা যাচ্ছে যে এইটার মধ্যে যে ব্যাটারি দেওয়া আছে আসলে সেটা তেমন একটা ভালো না, এবং এর চার্জিং ব্যাকআপও খুবই বাজে। আপনি যদি জাস্ট শুধু এই ঘড়িটা অন করে রাখেন, লাইটটা অফ করে রাখেন, তাও মনে হয় না যে একদিন চলবে, একদিনের আগেই বন্ধ হয়ে যায়। একটু পরপরই হচ্ছে আপনার ব্যাটারি ডাউনের মেসেজ দিতে থাকে এবং কিছু সময় পর অফ হয়ে যায়। আপনি যতই চার্জ দেন না কেন একদিনও আপনি ইউজ করতে পারবেন না। শুধুমাত্র ঘড়ি, এই RGB light ছাড়াও শুধুমাত্র ঘড়ি দিয়েও আপনি একদিন চালাতে পারবেন না। এর মানে তো বুঝতেই পারেন যে এই ব্যাটারির কোয়ালিটি আসলে কেমন। এই জিনিসটা আসলে তেমন কোনো কাজের না। ছয়শো টাকা দিয়ে কিনে শুধুমাত্র সাজিয়ে রাখতে চান টেবিলে, এই সাজিয়ে রাখার জন্য ঠিক আছে এবং চার্জিং করে রাখবেন এইটার জন্য এটা ঠিক আছে। এছাড়া আপনি যদি ভাবেন যে অনেক সময় ব্যাটারি ব্যাকআপ দিবে, ওয়্যারলেস চার্জিং দেবে, এই সুবিধা সেই সুবিধা, আসলে এই সুবিধাগুলো কিছুই না, শুধুমাত্র লিখে দিয়েছে যে সুবিধা, এইটা শুধুমাত্র শোপিস করার জন্যই ঠিক আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর এরকম আরও ভিডিও পেতে এখনই Techwala BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।